অতীতে বাংলা, বিহার, উড়িষ্যা এই তিন প্রদেশকে নিয়ে ছিল বঙ্গপ্রদেশ। তার রাজধানী ছিল মুর্শিদাবাদ। সে সময় বাংলা সংস্কৃতি ও কৃষ্টির প্রাণকেন্দ্র ছিল এই মুর্শিদাবাদ। গঙ্গা ভাঙনের মতন মুর্শিদাবাদের ঐতিহ্য ভাঙন দেখা দিয়েছে। মুর্শিদাবাদের ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউট মুর্শিদাবাদের ঐতিহ্য যাতে পুনরায় প্রতিষ্ঠিত হোক তার লক্ষ্যে এগিয়ে চলেছে। গতকাল the Institute of Leadership Entrepreneurship and Development বা iLEAD এবং মুর্শিদাবাদের ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউট MDI এর ভিতরে মৌ বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানের শুরুতে ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের director professor Ajay K Jain the Institute of Leadership Entrepreneurship এবং ডেভেলপমেন্ট বা আইলিডের চেয়ারম্যান শ্রী প্রদীপ চোপড়াকে উত্তরীয় ও উপহার দিয়ে বরণ করেন। এরপর দুই শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধারেরা মৌ স্বাক্ষরিত করেন। উপস্থিত ছিলেন অধ্যাপক সুনীল গিরি, রাজীব দুগ্গর, প্রফেসর অজয় কে জৈন এবং শ্রী প্রদীপ চোপড়া। অধ্যাপক শ্রী অজয় কে জৈন এবং আইলিডের চেয়ারম্যান শ্রী প্রদীপ চোপড়া জানান,
मुर्शिदाबाद क्षेत्र में एक शिक्षा के बड़े संस्थान के रूप में जाना जाए और वहाँ के क्षेत्र के विकास में अपना योगदान दे। उसी समय जब हम उस क्षेत्र के शिक्षा के बारे में सोच रहे थे, तभी प्रदीप भाई साहब यहाँ कलकत्ता में iLEAD की स्थापना कर रहे थे और दोनों इंस्टीट्यूट एक साथ शुरू हुए, एक ही उद्देश्य से शुरू हुए कि किस तरह हम पश्चिम बंगाल में शिक्षा को बड़े स्तर पर लेके जाएं।
তা ওখানকার স্টুডেন্টস এখানে আসলে হয়তো ওদের আমরা ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে নিয়ে যেতে পারি, চেম্বার অফ কমার্সে নিয়ে যেতে পারি, আমাদের হেরিটেজ মার্কেন্টাইল হেরিটেজ ওয়াক যেটা আমি করাই সেটা নিয়ে যেতে পারি, আর বিজনেস আইডিয়া আমি দিতে পারি। ওদের এই লাভ আছে। আমাদের এখানে কোনো এমবিএ নেই, আমাদের বিবিএ আছে এখানে, under graduate program in business. আমাদের স্টুডেন্টস গিয়ে ওখানে অ্যাডমিশন নিতে পারে, ওখানে এমবিএ করতে পারে। আর মিস্টার জৈন বলেছেন যে আমাদের স্টুডেন্টসের জন্য উনি কিছু কনসেশন করবেন, কিছু একটা প্রেফারেবল ট্রিটমেন্ট করবেন, সেটা একটা ব্যাপার আছে। আর একটা আছে যে এই ইন্টারাকশন থেকে দুজন পক্ষেই, আর ডিস্টেন্স বেশি নেই তো, চার ঘন্টার ডিস্টেন্স আছে, তো আমাদের চার ঘন্টায় আমরা ওখানে রিচ করতে পারি। আর কেন মালদার পাশেই আছে, ওখানে মালদার ট্রেন ধরে এখানে সাড়ে তিন ঘন্টায় মালদায় পৌঁছা যায়, আর ওখানকার স্টুডেন্টসও মালদা থেকে এখানে চলে আসতে পারে। তো একটা ইজি আছে, অ্যাক্সেসিবল আছে, তাতে হয়তো এক একটা মানে রিয়েলিস্টিক কোলাবোরেশন হবে। আমেরিকা কিংবা ইউরোপে আমরা করলে একটা রিয়েলিস্টিক হয় না কেন, ম্যাক্সিমাম সাতজন, দশজন, আটজন যাবে ওখানে, সবাই তো অ্যাফোর্ড করতে পারবে না ওখানে যেতে। এখানে সবাই যেতে পারে, ওরাও আসতে পারে, আমরাও যেতে পারি।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.